Bangladesh Cricket Board এ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। মাসখানেক আগে ক্রিকেটারদের নিয়ে বিতর্কিত মন্তব্যের কারণে পদত্যাগ করতে হয়েছিল BCB র ফিন্যান্স কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামকে। সে সময় বোর্ড তাকে কারণ দর্শানোর নোটিশও দেয়, কিন্তু গত 24 জানুয়ারির বোর্ড সভায় রহস্যজনকভাবে তাকে আবার একই পদে ফিরিয়ে আনা হয়, যা cricket মহল এবং ক্রিকেটারদের মধ্যে বিস্ময় ও হতাশা সৃষ্টি করে। সম্প্রতি বেসরকারি টেলিভিশনকে দেওয়া একাধিক সাক্ষাৎকারে নাজমুল BCB র সাবেক ও বর্তমান পরিচালকদের বিরুদ্ধে একতরফা অভিযোগ তোলেন। তিনি আম্পায়ারদের বেতন বৃদ্ধি, অনূর্ধ্ব 19 ক্রিকেটারদের সরঞ্জামের দাম এবং game ডেভেলপমেন্ট কমিটির বিভিন্ন ব্যয়ের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। নাজমুল দাবি করেন, 2 বছর আগে $700 ছিল যে আম্পায়ারের ম্যাচ ফি, এখন তা $2500-এ পৌঁছেছে। এছাড়া রাইজিং ক্রিকেটারদের জুতো ও ব্যাটের দামও তিনি প্রশ্ন করেছেন এবং জানিয়েছেন এই অর্থ সত্যি খরচ হয়েছে কিনা তা তিনি নিশ্চিত নন। নাজমুলের এমন মন্তব্যে BCB র পরিচালকরা ক্ষুব্ধ হয়ে সভাপতি আমিনুল ইসলামের কাছে অসন্তোষ প্রকাশ করেছেন। আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমানও তার বক্তব্যকে অপমানজনক আখ্যায়িত করেছেন এবং নাজমুলের জ্ঞানের সীমা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই পরিস্থিতিতে BCB তে দিনভর উত্তেজনা বিরাজ করছে। পরিচালকরা বোর্ড সভাপতির সঙ্গে একাধিক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। পাশাপাশি বিভাগীয় ক্যাটাগরি থেকে অন্য কাউকে ফিন্যান্স কমিটির চেয়ারম্যান পদে দায়িত্ব দেওয়ার বিষয়টিও খতিয়ে দেখা হয়েছে। cricket মহলে নাজমুল ইসলাম ডাব নাজমুল নামে পরিচিত। তিনি শুধু ক্রিকেটারদের নয়, cricket সংক্রান্ত বিভিন্ন ব্যয় ও ব্যবস্থাপনার খুঁটিনাটি নিয়ে সরব। বিষয়টি বোর্ডে নিয়ন্ত্রণ ও স্বচ্ছতা বিষয়ে নতুন প্রশ্ন উত্থাপন করেছে। Mohammad Amir Hossain, Ultimate Sports.